It's the job.
Yeah, he comes back to the ground.
রেগে আগুন শাহিন আফ্রিদি, ছক্কার বলেও বোল্ড হয়ে গেলেন রিশাদ হোসেন। কি এমন ঘটেছিল যে অধিনায়ক নিজেই ধরে রাখতে পারলেন না নিজের রাগ? দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। পাকিস্তান সুপার লিগের আজকের হাই ভোল্টেজ ম্যাচে ব্যাট হাতে নেমেছিল বাংলাদেশি উদীয়মান alrounder রিশাদ হোসেন। দলের চরম বিপর্যয়ের সময় মাত্র ৮৭ রানে ৪ উইকেট হারানোর পর রিশাদ হোসেন নেমে আসেন ব্যাটিংয়ে। লক্ষ্য তখন ছিল বিশাল, জয়ের জন্য করতে হতো ১৪২ রান। স্যাম বিলিংসের সাথে গড়েছিল ২৪ রানের জুটি, কিন্তু নিজে মাত্র ৪ বল খেলে করতে পারেন ২ রান। এ ম্যাচের ১১.২ ওভারে সেই মুহূর্ত যা বদলে দেয় দৃশ্যপট। উসামা মিরের একটি লেগ ব্রেক ডেলিভারি অফ স্টাম্পের একটু বাইরে, রিশাদ সামনের পা বাড়িয়ে মারতে গেলেন বিশাল এক ছক্কা, কিন্তু বল ঘুরে ঢুকে যায় ব্যাটের নিচ দিয়ে, সোজা গিয়ে আঘাত হানে স্টাম্পে, যার ফলে হন বোল্ড আউট। রিশাদের এই বিপর্যয় দেখে ডাগ আউটে বসে খেপে যান অধিনায়ক শাহিন আফ্রিদি। বলটি ছিল একেবারে ছক্কা মারার মতো, সেই সুযোগ কাজে না লাগানোয় হতাশ হন অধিনায়ক। একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট হারানোয় ম্যাচও হাতছাড়া হয়ে যায় ধীরে ধীরে। তো দর্শক, আপনাদের মতে কি বলটি রিশাদের ছক্কা মারাই উচিত ছিল, নাকি আরো ধৈর্য ধরে খেললে ভালো করতেন? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।